আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? ইমন পোল্ট্রি ফার্মের নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। এটি হচ্ছে আমাদের ইউনিট 1। এখানে কাজী ফার্মসের ৯,৫০০ পিস বাচ্চা আছে। এগুলোর আজকে বয়স হচ্ছে ২১ দিন। কি লিটার নেই,
কিন্তু বেশি জানা বাইরে দিয়ে এরকম বেশি বেশি তারপরে একটা না।
এটা তো ঘন দেখা যাইতেছে।
হ্যাঁ, ইয়ে হাতের
হ্যাঁ, জায়গা বাড়াতে হবে। আর আমি তো যেটা বলছি ওটা করেও না এখনো, দেখছিস না? বলছি না এখানে গ্রেডিং করতে, অন্যান্য গুলোতে গ্রেডিং করা হয়েছে, এটাতে গ্রেডিং করতে বলছি না।
এটা করছিল,
ওই পাশে একটা বোর্ড দিয়ে, হ্যাঁ
এখানে এই পাশে করছিল, বাধা করে পিছনে কিছু ছোট কিছু বড় আই তুলিয়ে লাগছে, মানে মুরগি বেশি গরম হয়েছে যে তুলিয়ে লাগছে।
হ্যাঁ, না এখন তো এই যে এখনো ঘন দেখা যাইতেছে, আর এদিকে পর্দা আরো নামা দিতে হবে তো।
আগে কি বৃষ্টি হয়েছে যে তুলিয়ে লাগছে।
এই যে এখন যে সিজনটা, বৃষ্টির সিজন, মুরগির জন্য ভালো, উৎপাদন ভালো হয়, কিন্তু লিটারটা নষ্ট হয়ে যায়, ফ্লোর স্যাঁতস্যাঁতে হয়ে যায়। তারপর হচ্ছে বৃষ্টি হলে পর্দা তুলতে হয়, পর্দাটা আবার সঠিক টাইমে না নামাইলে গ্যাস হয়ে যায়, এটা হচ্ছে একটা সমস্যা। আর এমনিতে আছে মুরগি আলহামদুলিল্লাহ ভালো আছে। এখানে তৃতীয় ভ্যাকসিনের পরে আমার ডোজ চালাইছিলাম, আরো চালাইতে হবে, যেটা বোঝা যাচ্ছে। আমার অ্যান্টিবায়োটিক্স নিয়ে কাশির সহ ডোজ চালাইছিলাম,
ये কি কোনো ভ্যাকসিনই হয় না?
আরো 2 দিন ডোজ চালাইতে হবে। এটা নেই, এরকম ছোট হয়ে যায়, বেশি কয়েকটা ছোট হয়ে যায়, এগুলোকে মেডিকেল করলে আলাদা রাখতে হবে। আমি তো বলতেছি যে গ্রেডিং করে আরেকটা বোর্ড দিয়ে ছোট সবগুলা অসুস্থ এবং ছোট সবগুলো আলাদা করে দিতে।
ये না গেছে।
আর এখানে ওই যে পাত্রের নিচে ইট দিয়ে দিতে হবে, এগুলো আর হবে না, পাত্রের নিচে ইট দিয়ে দিতে হবে। আর এগুলা যেরকম এই যে পাত্রগুলা যেরকম বাঁধা আছে এরকম বাঁধে রাখতে হবে সবগুলা। পোল্ট্রি ফার্ম বিজনেসের সাথে বাংলাদেশের অনেক মানুষই জড়িত। এখন এমন কোনো উপজেলা নেই যেখানে ফার্মিং বিজনেস হচ্ছে না, এমন কোনো ইউনিয়নও হয়তো নেই যেখানে ফার্ম নেই, খামার নেই।
কিন্তু এই বিজনেসে ধারাবাহিকভাবে কোনো খামারি লাভ করে যেতে পারে না, কখনো লাভ হয় কখনো লস হয়। এটা অবশ্য ব্যবসার নিয়ম, লাভ হবে লস হবে। কিন্তু হচ্ছে যে কি, যে অর্থনৈতিক অসচ্ছল অবস্থা আমাদের দেশের, অসচ্ছল বলতে এটা হচ্ছে ব্যাগতিক অবস্থা, যে হচ্ছে যে কি কোনো মনিটাইজেশন নাই। এক্ষেত্রে যে যার মতো করে করতেছে, আংশিক আংশিক মনিটাইজেশন আছে, কখনো কোনো ব্যাগতিক ঘটলে তখন উঠে আসে। একেবারে এই দেশের প্রত্যেকটি সেক্টরে দেখা যায় যে কোনো সময় যে কোনো সমস্যা হইলে তখন যাই উঠে আসে, এইখানে এই সমস্যা ওইখানে ওই সমস্যা, তারপর হচ্ছে যে কি একে জরিমানা করো ওকে করো। তো এইখানে সারা বছর অনৈতিকতা কেউ করে আপনার হঠাৎ করে একদিন তাকে জরিমানা করলেন, কি বা এসে যাচ্ছে। আর তাদের তো আপনি ইয়া দিচ্ছেন না, সাপোর্ট দিচ্ছেন না, কিন্তু হঠাৎ করে একদিন এসে আপনি জরিমানা করতেছেন, সেটাও বেমানান। আপনি তাদেরকে সারা বছর মনিটাইজ করুন, তারা তাদের সুখে দুঃখে আপনাকে পেলে তাহলে তারাও আপনাদের কথাগুলো শুনে চললো। তো এই সেক্টরটা, অনেকগুলো সেক্টরেই মনিটাইজেশন দরকার, এই সেক্টরটা বিশেষ করে দরকার। কখনো খুব খারাপ, কখনো খুব ভালো। তো আসলে খামারিদের কিন্তু খুব বেশি ভালোর দরকার নাই। বাজার 200 টাকা হয়ে যাক, 180 টাকা হয়ে যাক, ব্রয়লার 200 টাকা চলুক বাজারে, ওটারও দরকার নেই। একটা মিনিমাম রেট থাকুক, বাজারটা সচ্ছল থাকুক, ওই অনুযায়ী ইয়া থাকুক। কোম্পানিগুলোকে আপনারা নিবন্ধিতের মধ্যে নিয়ে আসুন, অনিবন্ধিত কোনো কোম্পানি যাতে রান করতে না পারে। আপনার দেশে নিবন্ধিত অনিবন্ধিত অনেক ইয়ে আছে, ফিড কোম্পানি আছে, বাচ্চা কোম্পানি আছে। তো এদেরকে আপনারা সরকারিভাবে যখন আয়ত্তাভুক্ত নিয়ে আসবেন তখন সরকারিভাবে সরকারি খাতের জন্য বেনিফিট হবে, ব্যবসার জন্য বেনিফিট হবে, টোটাল দেশের এই সেক্টরটার জন্য উপকার হবে। আমি যেহেতু এই সেক্টরে আছি সেহেতু আমি এই সেক্টরটা নিয়ে কথা বললাম। তো প্রত্যেকটি সেক্টরে আসলে মনিটাইজ যখন করবেন তখন এটা থেকে সরকারিভাবে অনেক বেনিফিট পাবেন, সরকার অনেক বেনিফিট পাবে, বেনিফিট দিবে, বেনিফিট নিবে, দেওয়া নেওয়ার মধ্যেই থাকবে। কিন্তু দেখা যায় যে যাদেরকে নিয়ম করে দেওয়া হয়, হয়তো হঠাৎ করে একটা প্রজ্ঞাপন জারি করছে, এরা এরা মনিটাইজ করবে, তো ওরা ওরা ওই যে কোম্পানির হচ্ছে দেখি 5 স্টার হোটেলে দাওয়াত খাইয়া আবার মনিটাইজ শেষ হয়ে যায়, ওদের পকেট গরম হয়ে যায়, শেষ সবকিছু। তো এই নিয়ম নীতি থেকে বের হয়ে আসা আসলে কি আমাদের দেশের জন্য সম্ভব না? এই যে 5ই আগস্ট গেল, দেশের পরিবর্তন চাইলো মানুষ, তো পরিবর্তন আসলে মনে হয় না এই দেশের জন্য সম্ভব। সব মুদ্রার এপিঠ আর ওপিঠ।
তো আছে আলহামদুলিল্লাহ, মুরগিগুলো ভালো দেখা যাচ্ছে, পায়খানা এখনো ভালো হয় নাই, তো আরো কয়েকটি ডোজ নিয়ে আসবো আমি। আজকে অন্তত ওষুধ ছাড়া যাক, কালকে থেকে আবার চালাবো। আর লিটার ঠিক রাখা নিয়ে একটা যুদ্ধ করা লাগতেছে এখন।
সাহায্য করছি না আজকে।
একটি খামারে লিটার, পর্দা, ব্যবস্থাপনা এগুলো খুবই গুরুত্বপূর্ণ।
না, তোদের এখন এটা সুন্দর তো, তোদের আর মুরগি দুর্বল হবে না, নষ্ট হবে। এই মনে কর লিটারের উপরে
আসলে মানে খুব কোন এক জায়গায় ফোকাস করলে হবে না আপনাকে, মানে খামার করতে চাইলে আপনাকে A to Z সবকিছু ব্যবস্থাপনা সুন্দর করতে হবে।
তোরা প্রজেক্টটা ঠিক আছে। যারা দুই কেজি যারা লিটার লাগবে 100 আছে।
আরেকটা বিষয় হচ্ছে যে পরিচালনা, পরিচালনা খুব স্ট্রং করতে হবে। পরিচালনা যদি দুর্বল হয় তাহলে আপনি খামারে টিকে থাকতে পারবেন না। ব্যবসা এখন অনেক কঠিন হয়ে গেছে। বাইরে থেকে যারা এই ব্যবসা নেয় তারা হয়তো ভাববে যে কি লাভ করে ফেলতেছে মানুষ, অনেক কিছু করে ফেলতেছে। তো আসলে কিন্তু যারা এই সেক্টরে আছে তারা জানে আসলে তাদের কি অবস্থা, তাদের যে কত ঘা, এটা বাইরের মানুষ বুঝতে পারবে না। ওরা মনে করে যে বড় বড় খামার, বড় বড় টাকা, অনেক ইনকাম করে ফেলতেছে। সঠিক শ্রম এবং সঠিক ব্যবস্থাপনা, তারপর হচ্ছে ভালো কোম্পানি, ভালো খাদ্য, ভালো ম্যানেজমেন্ট, সবকিছু যদি সমন্বয় ঘটে তখন আপনি এখান থেকে অবশ্যই ভালো কিছু অর্জন করতে পারবেন। তখন দেখা যাবে যে আপনি বছরের মধ্যে যদি 10টি বেস করেন, 9টি বেস করেন, সেখানে 2টি হয়তো খারাপ যাবে, বাকি সবগুলো ভালো যাবে। তখন আলটিমেটলি আপনি লাভবান থাকবেন। তো এই জন্য চেষ্টা করবেন যে যারা ভালো গাইড করে, যেসব ডিলার ভালো গাইড করে, খামারির লাভ চায়, সে লাভ করবে, তবে সে যাতে খামারিকে লাভ করিয়ে দেয়, এরকম খামারি বান্ধব ডিলার সাথে ব্যবসা করবেন। আপনার মনে করেন যে আপনাকে এদিক দিয়ে ওদিক বুঝিয়ে ফিডে 20-50 টাকা কমিয়ে দিল, অন্য দিক দিয়ে আপনার থেকে বিজনেস করে ফেললো, এগুলো সতর্ক থাকবেন যে সব দিক দিয়ে আসলে সে কিন্তু ঠিক আছে কিনা, আর সর্বোপরি আপনার বিজনেস হচ্ছে কিনা এটা খেয়াল করবেন, সে আপনাকে কতটুকু সাপোর্ট করতেছে। তো ঠিক আছে, আজকের মতো এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।